বক্সের মৌমাছি আর এক বক্সে ঢোকে না।
দর্শক, কত সুন্দর একটা জিনিস, এক বক্সের মৌমাছি আর এক বক্সে ঢোকে না। মধু সংগ্রহ করে কিভাবে আমরা দেখার জন্য আমরা যাচ্ছি, আপনারা দর্শক সাথেই থাকবেন যে কিভাবে সরিষা ফুলের মধু সংগ্রহ করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা এখন যে মধু সংগ্রহ করে, মধু সংগ্রহের জন্য যারা মধু সংগ্রহ করে তাদের সাথে আমরা কথা বল। শীতকালে আপনার সরিষা ফুলের মধু কিভাবে বানায় বা কিভাবে তৈরি করে বা কিভাবে এরা এখানে মধুর চাক বানিয়েছে, আমরা এখন সেই চাক আমরা দেখতে যাব। ঠিক আছে দর্শক, আপনারা দেখেন এই যে এই যে আমরা এখন চাক কিভাবে মধু তারা সংগ্রহ করে আর মধুর মাছিগুলা কিভাবে এখানে আসে আমরা খুলে খুলে আমরা এখন দেখব। অনেক লোকজন আসে আছে রাস্তার পাশে এই মধু সংগ্রহ করতেছে। আমরা এখন দেখব এই যে একজন মধু সংগ্রহ করে ভাইয়ের সাথে আমরা কথা বলবো। ভাই, আপনাদের বাড়ি কোথায়?
জি, আমার বাড়ি সাতক্ষীরাতে।
একটু জোরে বলেন। হ্যাঁ, সাতক্ষীরা।
সাতক্ষীরা, সাতক্ষীরা।
আপনাদের এই এখানে আহ মানিকগঞ্জে কয়টা টিম আছে আপনার পরিচিত এখানে আসছে যারা মধু সংগ্রহ করতে আসছে?
উম, মানিকগঞ্জের টিম আছে কয়েকটা আছে, তাও দশ বারোটার মতো আছে। আমাদের নিজেদের টিম আছে।
এটা আপনারা কিভাবে করেন আপনারা একটু দেখাবেন যে?
এই যে, এই যে দেখেন, আপনি আপনিও ধরেন, এই পাশে ধরেন, আপনি ধরেন, আস্তে আস্তে খুলেন।
হ্যাঁ আমি ধরছি জি,
এই যে, এরপরে এটা হচ্ছে মৌমাছির চাক, আমি আপনাকে দেখাই। এই যে আপনি ধরেন, এই দুই পাশে ধরেন, আস্তে করে ধরেন, মৌমাছির গায়ে যেন ব্যথা না লাগে।
এই যে এই যে দেখেন কত সুন্দর দেখা যায় মৌমাছির চাক, এরা মধু সংগ্রহ করতেছে কিভাবে। এই মধুর মাছিগুলা উড়ে যাইয়া এই পুরা বিলের ভিতরে যত মধুর মাছি আছে এই সমস্ত মাছিগুলা এক এক করে উড়ে যেয়ে সেই শস্য ফুলের মাঝে চলে যায়। সেখানে মধু সংগ্রহ করে নিয়ে যার যার শিকারি, মনে হয় যেন এরা শিকারি পাখির মতো তারা যার যার ইসের ভিতরে মানে বাসায় তারা চলে যায়। এই যে হ্যাঁ, এই যে এখন রাখছে। এখন এরা বলতেছে যে কোনো একটা মধুর মাছির গায়ে যাতে টাচ না লাগে বা কোনো একটা মাছি যাতে না মরে যায়, এইভাবে সতর্কতার সহিত তারা এই মধু সংগ্রহ করে থাকে। হ্যাঁ দর্শক, চাকটা আপনারা দেখলেন। চাক যাক, আসেন আমরা ঘুরে ঘুরে একটু দেখি, এদিকে আসেন। দর্শক আপনারা দেখতেছেন যে আমি একজন এই যে মধু সংগ্রহ করে, আপনারা কি বলে মধু সংগ্রহকারীদেরকে?
মোয়াল।
মধুকে মৌয়াল বলে।
এরা আপনারা কি প্রতিটা সিজনে এই কাজ করেন?
হ্যাঁ, প্রতি সিজনে সরিষা মৌসুম হইলেই আমি এখানেই চলে আসি,
শস্য মৌসুম হলে এখানে এই জায়গাটাই আসেন না অন্য কোথাও জায়গায়?
এই জায়গায় আসি, ঘিওর মাইলাগিতে। এই জায়গাটার নাম হচ্ছে ঘিওর মাইলাগি। আমি এই ঘিওর মাইলাগিতে আসি এবং এখানে বক্স স্থাপন করি এবং সরিষা ফুল থেকে মধু সংগ্রহ করার জন্য মৌমাছিকে ছেড়ে দেওয়া হয়।
আচ্ছা, যে অনেকে বলে যে এই মধুর মাছি এখানে আপনারা যে চিনির রস বা চিনির পানি ভিজিয়ে রাখেন, এটা কি আদৌ সত্য?
না না, এটা আদৌ সত্য না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা এবং মানুষের মিথ্যা ধারণা থেকে মানুষ এই কথাগুলো বলে। আসলে মৌমাছি তো সিজন আর অফ সিজন বলে দুইটা কথা আছে। অফ সিজন যখন আসে বর্ষা মৌসুম, তখন আমরা এই মৌমাছিগুলোরে চিনি বা অন্যান্য
এই যে মাছিগুলা এই যে এখানে একটা ইয়ে আছে, মানে ফুটো করে রাখছেন তাই না?
হ্যাঁ, ছিদ্র গেট আছে, বক্সের গেট আছে, ওই গেট দিয়ে বেরোচ্ছে এবং সে আসতেছে তার বাসায় ফেরত।
এই গেট দিয়ে আসতেছে, মানে অন্য বক্সের মাছি।
জি, এক বক্সের মৌমাছি আর এক বক্সে ঢোকে না,
দর্শক, কত সুন্দর একটা জিনিস, এক বক্সের মৌমাছি আর এক বক্সে ঢোকে না। এই দেখেন কি সুন্দর মানে একটা আওয়াজ হইতেছে, আওয়াজটা সম্ভবত আপনাদের কানে যাচ্ছে। এই মধুর মাছিগুলো কিভাবে এখানে তারা মধু সংগ্রহের জন্য তো জানলেন, এরা এখানে যে মানুষের যে বলে আহ চিনি মিশায় বা চিনির পানি এর পাশে রাখা আছে, আমরা তো কোথাও এইভাবে আমরা দেখলাম না না যে চিনির পানি কোথাও মিশানো আছে। আপনাকে সত্য কথা বলছেন?
হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা। চিনির পানি মিশানোর কোনো অপশনই নাই, কারণ ফুল মাঠে তো ফুল ফুল আর ফুল, সরিষা ফুলে পুরো মাঠটা হলুদ হয়ে গেছে। এখন তো মৌমাছিকে চিনি দেওয়ার কোনো অপশনই নাই। চিনি দেওয়া হয়, চিনি ব্যবহার করা হয় সেটা অফ সিজনে, সে এখান থেকে আরও দুই তিন মাস আগে যখন বৃষ্টি বা পানি থাকে, ফুল ফল থাকে না, তখন মৌমাছিকে খাওয়াই বাঁচিয়ে রাখার জন্য।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনি কি বলবেন এই দর্শকের উদ্দেশ্যে, আপনি একটু বলেন তো কিছু।
আসলে দর্শকের উদ্দেশ্য তো কিছু বলার নাই। আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি স্যার আসছে এবং মৌমাছি যে ঘুরে ঘুরে দেখলো আজ পনেরো ষোলো বছরের মধ্যে এইরকম যারা আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসাবে কাজে নিয়োজিত আছে তারা এইভাবে কোনোদিনই দেখে নাই বা এইভাবে উপলব্ধি করে যে এর ভিতরে কি আছে না আছে। উনি যেভাবে শখ করে একটা মৌমাছির চাক ধরছে বা আমার সাথে মিলে ঝিলে আমার হাত ধরছে, আমি অত্যন্ত আত্মতৃপ্তির সাথে ওনাকে সবই সবই দেখাইলাম। তো আসলে মানুষের মিথ্যা একটা ধারণা থাকে যে এর ভিতরে তারা চিনি মিশায় বা অন্য অন্য কিছু মিশায়, আসলে কিছুই মিশানো হয় না। হান্ড্রেড পারসেন্ট ফুল থেকে মৌমাছি মধু নিয়ে আসতেছে এবং হান্ড্রেড পারসেন্ট মধু আপনাদেরকে উপহার দেওয়ার জন্য আমি এখানে অক্লান্ত পরিশ্রম করে কাজ করে যাচ্ছি। আমি আশা করব আপনারা ঘিওর মাইলাগি বা আমার আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, আমার এই মৌমাছির খামারে আসলে কেউ যদি মধু নিতে ইচ্ছা করেন খাঁটি মধুটা পাবেন, এই এতটুকু বলবো দর্শকের উদ্দেশ্যে, আর কিছু বলার নাই আমার।
ধন্যবাদ। আমি আমি এরকম কোনো সময় এই মৌচাকে দেখার জন্য কখনো আসিনি।
ধন্যবাদ।
আপনি যেমনটি বললেন, আসলে আমি এই প্রথম মানে দেখার খুব আগ্রহ জাগলো এবং দেখার খুব ইচ্ছা জাগলো, তাই আসলাম। যে যেটা শুনেছিলাম সেটা সমস্ত ভুল ধারণা। অনেকে বলে যে পাশে চিনির পানি বা চিনি মিশিয়ে চিনি মিশিয়ে রাখে, এরকম কোনো কিছুই আমি দেখতে মানে পেলাম না। যখন এই মৌমাছিটার মধু যখন সংগ্রহ করে সংগ্রহ করে যখন যদি কারো অসাধু ব্যবসায়ী যারা আছে তারা হয়তো এই মধুটা চিপড়ানোর পরে যদি কেউ মিশিয়ে থাকে, এর আগে ওই চিনি মিশানো থাকে বা ইয়ে থাকে, এরকম কোনো কিছু আমি দেখতে পাইনি। ধন্যবাদ। তাহলে আমরা এখানে এই পর্যন্তই রাখি। আমরা এখন শস্য সেই হলুদে ঘেরা শস্য খেতে আমরা যাব এখন। চলুন তাহলে আমরা শস্য ক্ষেত্রে ঘুরে আসি।
ঠিক আছে, চলেন।